উনিশশো নব্বই সালের যুবক ও দুই হাজার পঁচিশ সালের যুবকদের পার্থক্যগুলো মূলত প্রযুক্তি, জীবনধারা, চিন্তাভাবনা, সামাজিক আচরণ ও মূল্যবোধের জায়গায় স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। আজকের ভিডিওতে তুলে ধরব উনিশশো নব্বই সালের যুবক আর দুই হাজার পঁচিশ সালের যুবকদের মাঝে কিছু পার্থক্যের কথা। উনিশশো নব্বই সালের যুবক এবং দুই হাজার পঁচিশ সালের যুবকদের মাঝে পার্থক্য নাম্বার এক, প্রযুক্তি ও তথ্য প্রবাহের পার্থক্য। উনিশশো নব্বই সালে টিভি, রেডিও, পত্রিকা ছিল প্রধান তথ্যের উৎস। উনিশশো নব্বই সালে যোগাযোগের প্রধান মাধ্যম ছিল চিঠি, টেলিফোনে যোগাযোগ। দুই হাজার পঁচিশ সালে যোগাযোগ হয় smartphone, internet, social media, Facebook, YouTube, TikTok ব্যবহারে মুহূর্তেই তথ্য পেতে ও যোগাযোগ করতে, শিক্ষা ও জ্ঞান অর্জন। উনিশশো নব্বই সালে শিক্ষার জন্য বইপত্র ও শিক্ষকদের উপর নির্ভরতা ছিল বেশি। শিক্ষকদেরকে দেখলে অনেক দূর থেকেই সালাম দেওয়া এবং সম্মান করা হতো। দুই হাজার পঁচিশ সালে online course, YouTube, Google, A I ভিত্তিক টুলের মাধ্যমে স্বশিক্ষা ও বিশ্বমানের শিক্ষা সহজলভ্য। উনিশশো নব্বই এবং দুই হাজার পঁচিশের পার্থক্য নাম্বার তিন, চিন্তাধারা ও মানসিকতা। উনিশশো নব্বই সালে অধিকাংশ যুবক সমাজ, সংসার কেন্দ্রিক, সংরক্ষণশীল ও পরিবার ভিত্তিক মানসিকতা পোষণ করত। দুই হাজার পঁচিশ সালে স্বাধীন চেতা, ব্যক্তি স্বাধীনতা, কেরিয়ার ও আত্ম উন্নয়ন কেন্দ্রিক মানসিকতায় গড়ে উঠেছে। চার, জীবনধারা ও বিনোদন। উনিশশো নব্বই সালে খেলাধুলা, আড্ডা, বই পড়া, সিনেমা দেখা ছিল বিনোদনের প্রধান মাধ্যম। দুই হাজার পঁচিশ সালে virtual gaming, Netflix, social media scroll করা বেশি জনপ্রিয়। পাঁচ, কেরিয়ার ও কাজের ধরন। উনিশশো নব্বই সালে সরকারি চাকরি বা পেশাগত নিরাপত্তা বেশি গুরুত্বপূর্ণ ছিল। দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিং, স্টার্ট আপ, রিমোট ও গিগ ইকোনমিতে কাজের প্রবণতা বেড়েছে। ছয়।